নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো ভীষণ সিম্পল এবং নিরামিষ, যেটা হচ্ছে কচু দিয়ে পুঁই শাকের একটা রেসিপি। তো চলো দেখতে থাকো রেসিপিটা। তো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই আর এই যে কচু। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো আছো তারা পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো এই যে দেখো, এবার আমি পুঁইটাকে আর <clears throat> পুঁইয়ের যে পাতা, যে শাক যেটা, সেটাকে এভাবে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ পাতার মধ্যে অনেক সময় বালি টালি কিছু থেকে থাকে, ধুলোবালি, তো সেটাও ওর মধ্যে ছেড়ে চলে যাবে, ধুয়ে চলে যাবে। আর এখানে কচু আর আলু নিয়েছি, এভাবে গোটা গোটা করে কেটেছি। আর এখানে আমি নিয়েছি মুসুর ডাল। তো আমি আজকে মসুর ডাল দিয়ে পুঁই কচু রান্না করব। তো চলো এবার এখানে আমি গ্যাসের মধ্যে দিয়েছি কড়াই চাপিয়ে, আর ধুয়ে রাখা কচু আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। একে একে সব কিছু দিয়ে দেবো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। পুঁই কচু ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে। যারা রাঁধতে জানো, যারা খেয়েছো তারা তো জানোই কত সুন্দর লাগে খেতে। তো আমি যেভাবে রান্না করছি আমি আজকে সেভাবেই শেয়ার করছি। তো প্রথমে আমি কচু আর আলুটা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়েছি কেটে রাখা, ধুয়ে রাখা শাকটা, পুঁই শাকটা। এবার পুঁই শাকের পরে আমি এরপরে দেবো এর উপরে আমার ধুয়ে রাখা মুসুর ডালটা। তো মুসুর ডালটা তোমরা প্রথমেও দিয়ে দিতে পারো বা শেষেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেওয়ার পরে এর মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে আমি রেখে দেবো, একটু ফুটতে দেবো। তো চলো, এই যে 2 মিনিট অপেক্ষা করার পর দেখছি জলটা আমার ফুটে উঠেছে এবং শাকটা এই যে এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। মুসুর ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি চারিদিকে, যাতে মুসুর ডালটা এবং পুঁই, কচু, আলু সব কিছু একসাথে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে ঠিক একসাথে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তার জন্য পুঁই শাক খেতে অনেকেই পছন্দ করো, আবার অনেকে পছন্দ করো না, কিন্তু ডাল দিয়ে এভাবে খেলে ভীষণ ভালো লাগে খেতে, একবার খেয়ে দেখো। তো তারপরে এই দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমি এখনই দিয়ে দিচ্ছি, পরে আরেকবার টেস্ট করে যদি কম বেশি হয় তোমরা পরে আরেকবার দিতে পারো। আমি এখানে হলুদ দিচ্ছি না, কারণ হলুদ দিলে আমার মনে হয় যে পুঁইটা সিদ্ধ হতে চায় না, তো তার জন্য আমি এখানে হলুদ ব্যবহার করছি না। তো শুধু নুন দিয়ে আমি এই যে পুঁইটা সিদ্ধ করছি। আর এখানে আমার এই যে পুঁই শাকটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে, আলু এবং পুঁইয়ের ডাঁটিগুলো সবটাই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা মোটামুটি 80 to 90% সিদ্ধ হয়ে গেলে এটাকে এভাবে একটা জায়গায় ঢেলে নিতে হবে। তো আমি ওটাকে ঢেলে নিলাম। এবার চলো এই কড়াইটাই আবার গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। তো এই যে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আর সর্ষের তেলে রান্নাটা করলেই আমার মনে হয় বেশি টেস্টি হয়, তার জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তোমরা কেউ চাইলে যেহেতু নিরামিষ তোমরা সাদা তেলেও রান্না করতে পারো। তারপরে এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, ফোড়নে আমি এখানে গোটা জিরে দিচ্ছি, আর দিচ্ছি আদা কুচি। আদাটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তারপরে এভাবে দিচ্ছি। দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ। অবশ্যই প্রথমে হলুদ দিয়ে দেবে, তারপর আদা কুচি দেবে, নাহলে আদা কুচি দেওয়ার সাথে সাথে হলুদটা দিয়ে দেবে, তা না হলে আদা কুচিটা ভীষণভাবে ছিটকায় বা ফোটে। আদা বাটা দাও বা কুচি দাও, অবশ্যই প্রথমে তেলে হলুদ দেবে বা আদার সাথে হলুদটাও সাথে সাথে দিয়ে দেবে। তো চলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল অনুসারে স্বাদ অনুসারে আপনাদের দেবেন। তো এখানে দেওয়ার পরে এটাকে একটু নেড়ে নিচ্ছি খুব ভালো করে। তো এই যে দেখো আমার এটা হয়ে গেছে খুব সুন্দরভাবে মশলাটা। তারপরে আমি সিদ্ধ করে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম এর উপরে। তো খুব সুন্দরভাবে এটাকে আস্তে আস্তে মিশিয়ে নেব এবং এটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে মোটামুটি 5 মিনিট মতো হতে দেবো, যাতে যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা মোটামুটি পুঁইয়ের সাথে খুব ভালো করে মিশে যায়। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে নেড়ে নেওয়া হয়েছে এবং আমার হয়ে গেছে পুঁই কচুর একটা সুন্দর রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।